বসন্ত পঞ্চমীর দিনে হলুদের ডিব্বার মধ্যে চুপচাপ রেখে দিন এটি। এই একটি ছোট জিনিসই নাকি বন্ধুরা টাকার প্রতি চুম্বকের মতো আকর্ষণ সৃষ্টি করবে। এত টাকা আসবে যে সামলানোই কঠিন হয়ে যাবে, আর জীবনে কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। হ্যাঁ বন্ধুরা, বলা হয় এই উপায় স্বয়ং মা লক্ষ্মী নিজেই জানিয়েছেন। তাই যদি এই উপায় আপনার কানে পৌঁছায়, যদি আপনি এটি শুনতে পান, তাহলে এটাকে সরাসরি মা লক্ষ্মীর আশীর্বাদ বলেই মনে করবেন। কারণ দেখুন, বসন্ত পঞ্চমী কোনো সাধারণ দিন নয়, কোনো সাধারণ উৎসব বা তুচ্ছ তিথিও নয়। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি যে বসন্ত পঞ্চমী শুধু মা সরস্বতীর সঙ্গেই যুক্ত, কিন্তু বাস্তবে তা নয়। বসন্ত পঞ্চমীর দিন যেমন বিদ্যার দেবী মা সরস্বতীর সঙ্গে যুক্ত, তেমনি ধনের দেবী মা লক্ষ্মীর সঙ্গেও গভীরভাবে সম্পর্কিত। বন্ধুরা, আজ এই ভিডিওতে যে উপায়ের কথা বলা হচ্ছে, সেই উপায়ের ব্যাখ্যা আপনি না কোনো শাস্ত্রে পাবেন, না কোনো পুরাণে। কারণ প্রাচীনকালে এই বিশেষ জ্ঞান শুধুমাত্র কিছু নির্দিষ্ট জ্ঞানী ঋষি ও মুনিদের কাছেই ছিল, আর তারা এই গোপন উপায় কেবল নিজেদের শিষ্যদের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিলেন। তাহলে বন্ধুরা, আসুন জেনে নিই সেই ছোট জিনিসটি কি, যেটা বসন্ত পঞ্চমীর দিনে হলুদের ডিব্বায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে, কখন রাখতে হবে এবং রাখার পরে কোন কোন নিয়ম মানতে হবে ও কি ধরনের সংকল্প নিতে হবে, এই সবকিছুই আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাব। বন্ধুরা, পুরো একশো চৌচল্লিশ বছর পর বসন্ত পঞ্চমীতে এক অত্যন্ত বিশেষ ও গুরুত্বপূর্ণ যোগ তৈরি হচ্ছে। সেই যোগের ব্যাখ্যাও আমি ভিডিওর পরের অংশে করব। আজ আমি হাত জোড় করে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, এই উপায়টি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। কারণ যদি আপনি সত্যিই মা লক্ষ্মীর আশীর্বাদ ও বিদ্যার দেবী মা সরস্বতীর কৃপা পেতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি। আর যদি উপেক্ষা করেন, তাহলে একই সঙ্গে মা লক্ষ্মী ও মা সরস্বতীর অবমাননা হবে। তাই ভিডিও শুরু করার আগে হাত জোড় করে অনুরোধ, এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মী যেন আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করেন। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর গুরুত্ব শাস্ত্রে খুব স্পষ্টভাবে বলা হয়েছে। এই দিনটি সরাসরি বিদ্যা, বুদ্ধি, বাকশক্তি এবং ধনের স্থায়িত্বের সঙ্গে যুক্ত। এখন এখানে বোঝার বিষয় কি, ধনের স্থায়িত্ব মানে টাকাকে স্থির রাখা, নিজের কাছে ধরে রাখা, যেন কখনো টাকার অভাব না হয়। শাস্ত্র বলে মাঘ মাসের শুক্লপক্ষে বিদ্যার দেবী প্রকাশিত হয়েছিলেন। তাই এই দিনটি কেবল পূজার দিন নয়, বরং জীবনের দিশা নির্ধারণ করার দিন হিসেবেও মানা হয়। বিশ্বাস করা হয় এই দিনে চাইলে আমরা আমাদের জীবনকে এক অসাধারণ মোড়ের দিকে নিয়ে যেতে পারি, অথবা আগের মতোই সাধারণভাবে জীবন কাটাতে পারি। হ্যাঁ বন্ধুরা, প্রাচীন গ্রন্থে লেখা আছে, এই তিথি থেকেই বছরের শুভ কর্মগুলোর সূচনা করা উচিত। আমাদের জীবনে পরিবর্তন আনা উচিত। কেন? কারণ এই দিনে করা ছোট্ট একটি কাজ, ছোট্ট একটি নিয়ম সারা বছর তার প্রভাব দেখায়। শাস্ত্রে বলা হয়েছে, ধন তখনই স্থায়ী হয় যখন বুদ্ধি সঠিক থাকে, বাকশক্তি সংযত থাকে এবং ঘরের অন্ন পবিত্র হয়। কেননা যে ঘরে অন্ন শুদ্ধ থাকে, সেখানে মা অন্নপূর্ণার স্থানও শুদ্ধ থাকে। আর যে ঘরের রান্নাঘর পবিত্র থাকে, সেখানে স্বয়ং মা লক্ষ্মীও বিরাজ করেন। বন্ধুরা, এ কারণেই বসন্ত পঞ্চমীতে পড়াশোনা শুরু করানো হতো, নতুন কাজের সূচনা করা হতো এবং ঘরের অন্যান্য স্থান বিশেষভাবে পরিষ্কার ও পবিত্র করা হতো। কিন্তু আজকের সময় অনেকেই এসব বিষয়ে বিশ্বাস রাখেন না। মানুষ আমাদের শাস্ত্র, আমাদের উৎসবগুলোকে অনেক সময় মজা বা তুচ্ছ বিষয় বলে মনে করে। কিন্তু দেখুন, যদি আপনার ঘরে দীর্ঘদিন ধরে কলহ ও ঝগড়া লেগেই থাকে, যদি ঘরে টাকা স্থায়ী না হয়, আপনি যত পরিশ্রমই করুন না কেন তার যথাযথ ফল না পান, অথবা অযথা খরচ হয়ে যায়, কখনো অসুস্থতার পিছনে প্রচুর টাকা ব্যয় হয়, টাকার কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হয়, ঘরের পরিবেশ নষ্ট হয়ে যায়, কিংবা কোনো রোগ আপনাকে দীর্ঘদিন ধরে ভোগাচ্ছে, তাহলে আজ আমি এই সমস্ত সমস্যার মূল থেকেই সমাধান করার কথা বলছি। কারণ যে উপায়টি আমি আপনাদের জানাতে চলেছি সেটি মোটেই সাধারণ নয়। আগেই বলেছি, এই উপায় স্বয়ং মা লক্ষ্মী নিজে প্রকাশ করেছেন। দেখুন, যেখানে অন্যের অসম্মান হয় সেখানে মা লক্ষ্মী কখনো স্থায়ী হন না, এ কথা আপনারাও জানেন। শাস্ত্রেও এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে বলা হয়েছে। আর যেখানে অন্যের সম্মান করা হয় সেখানে আয় কম হলেও কখনো ভয়ঙ্কর অভাব আসে না। এই কারণেই শাস্ত্রে রান্নাঘরকে মা লক্ষ্মীর স্থায়ী নিবাস বলা হয়েছে। শাস্ত্র আরও বলে, হলুদ শুধু একটি মশলা নয়। হ্যাঁ বন্ধুরা, হলুদ একটি পবিত্র দ্রব্য, একটি পবিত্র বস্তু, যা শুধু খাবারকে শুদ্ধ করে না, বরং ঘরের নেতিবাচক শক্তিকেও দূরে রাখে। এই কারণেই আমাদের শাস্ত্রে বলা হয়েছে, হলুদ সবসময় ঢেকে পরিষ্কার ও শুকনো জায়গায় রাখতে হবে। তাই বন্ধুরা, হলুদ কেবল রান্নার উপকরণ নয়। সাধারণভাবে মানুষ হলুদ ব্যবহার করে সবজির রং বদলানোর জন্য, হলুদ রং আনার জন্য। কিন্তু হলুদ শুধু খাবারের রঙই বদলায় না, হলুদ আমাদের ভাগ্যের রেখা ও কপালও বদলাতে পারে। হলুদের তেজ ও প্রভাব এতটাই শক্তিশালী যে বন্ধুরা, যদি আপনি বসন্ত পঞ্চমীর দিনে হলুদের ডিব্বার মধ্যে আমার বলা সেই ছোট্ট জিনিসটি রেখে দেন, তাহলে তারপর যাই হোক না কেন, আপনাকে ধনী হওয়া বা কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে, যে জিনিস প্রতিদিনের খাবারে ব্যবহৃত হয় সেটি ঘরের ভাগ্যের সঙ্গেও যুক্ত হয়ে যায়। আর প্রায় প্রতিটি বাড়ির খাবারেই হলুদ ব্যবহৃত হয়। সকালে বা রাতে রান্না করার সময় এমন খুব কমই সবজি আছে যেখানে হলুদ পড়ে না। আমাদের হিন্দু সনাতন ধর্মে দেবীদেবতাদের মশলার সঙ্গেও যুক্ত করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু সনাতন ধর্ম কোনো সাধারণ ধর্ম নয়। সনাতন ধর্মে অন্নকে অন্নদেবতা হিসেবে মানা হয়। জলকে আমাদের শাস্ত্রে জলদেবতা হিসেবে মানা হয়েছে, আগুনকে অগ্নিদেবতা বলা হয়েছে এবং পৃথিবীকে ধরণীমাতা হিসেবে পূজা করা হয়। হ্যাঁ বন্ধুরা, যে বাতাস বইছে তাকেও বায়ুদেব বলা হয়। এটাই তো আমাদের ধর্মের সৌন্দর্য। আমাদের ধর্মে প্রতিটি জিনিসেরই সম্মান করা হয়। এখন দেখুন বন্ধুরা, আপনারা এখানে যে উপায়টি শুনতে এসেছেন সেই উপায়ের দিকে আমি অবশ্যই এগোব, কিন্তু তার আগে আপনাদের এই বিষয়টিও মনে রাখতে হবে, এই উপায়ের সঙ্গে যুক্ত নিয়মগুলি অবশ্যই মানতে হবে। সেই উপায় সম্পর্কিত সতর্কতা অবলম্বন করা জরুরি এবং সেই উপায়ের সঙ্গে সম্পর্কিত সংকল্পও নিতে হবে। অনেক সময় মানুষ কি করে, শুধু উপায়টা শুনে নেয় আর ভিডিওটা মাঝপথে বন্ধ করে দেয়। এর ফলে কি হয় জানেন? তখন অনেক সময় সেই উপায়ের উল্টো প্রভাবও দেখা দিতে পারে। এখন দেখুন বন্ধুরা, বলা হয়েছে যে জিনিস প্রতিদিনের খাবারে ব্যবহৃত হয় সেটি মানুষের ভাগ্যের সঙ্গেও যুক্ত হয়ে যায়। আর প্রায় প্রতিটি বাড়ির খাবারেই হলুদ ব্যবহৃত হয়। তাই হলুদের ডিব্বাকে পুরো বাড়ির অন্ন ও ভাগ্যের প্রতীক হিসেবে ধরা হয়। এই শাস্ত্রীয় ভাবনা থেকেই একটি গোপন নিয়মের কথা বলা হয়েছে, যেটি খুব কম লেখা হয়েছে কিন্তু মুখে মুখেই বেশি প্রচলিত। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যে উপায় গোপন রাখা হয় সেটিই সম্পূর্ণ ফল দেয়। এই নিয়মে শুধু এতটুকুই বলা হয়েছে, বসন্ত পঞ্চমীর দিনে সকালে স্নান করার পর কোনো রকম শব্দ বা হইচই না করে হলুদের ডিব্বাটি ভালো করে পরিষ্কার করতে হবে। এরপর ডিব্বার একেবারে নিচে পিপল গাছ থেকে নিজে নিজে পড়ে যাওয়া একটি ছোট শুকনো বীজ রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সেই গোপন জিনিসটির কথা বলে দিয়েছি যেটি হলুদের ডিব্বায় রাখতে হবে। আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো পিপল গাছ থাকে এবং সেখান থেকে যদি কোনো পাতা বা বীজ নিজে থেকেই পড়ে যায়, তাহলে সেই বীজটি নিয়ে আসবেন। কিন্তু কখনোই পিপল গাছে উঠে বীজ ছিঁড়বেন না কিংবা বাজার থেকে কিনে আনবেন না, একেবারেই না। দেখুন, সেই বীজটি কেনা হওয়া চলবে না, ছেঁড়া হওয়া চলবে না। কারণ শাস্ত্রে বলা হয়েছে, যে বস্তু নিজে নিজে প্রাপ্ত হয় সেটিকেই প্রকৃত অর্থে শুদ্ধ বলে মানা হয়। আর পিপল গাছকে শাস্ত্রে কখনো শেষ না হওয়া শক্তির প্রতীক বলা হয়েছে। যখন তার বীজ অন্যের সঙ্গে রাখা হয় তখন তা এই ইঙ্গিত দেয় যে ঘরের অন্ন ও ধন দুটোই যেন স্থায়ী হয়। দেখুন বন্ধুরা, পিপল গাছ কোনো সাধারণ গাছ নয়। আমাদের শাস্ত্রে বলা হয়েছে, পিপল গাছে একই সঙ্গে তেত্রিশ কোটি দেবদেবীর বাস।
মা লক্ষ্মী থেকে শুরু করে আমাদের পিতৃপুরুষ, কুলদেবতা সবাই পিপল গাছের সঙ্গে যুক্ত বলে মানা হয়। হ্যাঁ বন্ধুরা, এখন লক্ষ্য করার বিষয়, এই বীজটি রাখার সময় কোনো মন্ত্র জপ করার কথা বলা হয়নি, একেবারেই নয়। শাস্ত্রে বলা হয়েছে এটি কোনো মন্ত্র, তন্ত্র বা ক্রিয়া নয়। আপনারা ভাবতে পারেন এটা বুঝি কোনো তান্ত্রিক বিদ্যা, কিন্তু না। শাস্ত্রে একে অন্য সংস্কার বলা হয়েছে। এটি কোনো পূজা নয়, কোনো তন্ত্রমন্ত্র নয়, আর কোনো টোনাটোটকাও নয়। এরপরে শুধু একটি নিয়ম বলা হয়েছে, হলুদ কখনো ভেজা হাতে স্পর্শ করবেন না এবং হলুদের ডিব্বার ভিতরে কোনো ভেজা পাত্র ঢোকাবেন না। যেমন ধরুন, আপনি যখন সেই বীজটি হলুদের ডিব্বার মধ্যে রেখে দিয়েছেন, তারপরে কখনোই ভেজা হাতে হলুদ স্পর্শ করবেন না। অনেক সময় মহিলারা কি করেন, হলুদ তোলার জন্য চামচ ব্যবহার করেন, কিন্তু সেই চামচও ভেজা হওয়া চলবে না। আর অন্য কখনো পায়ে লঙ্ঘন করবেন না। অনেক সময় রান্না করার সময় খাবার বা তার টুকরো নিচে পড়ে যায় এবং অসাবধানতাবশত তাতে পা লেগে যায়। এমন ভুল করা চলবে না। অন্যকে লঙ্ঘন করা যাবে না, মাটিতে পড়তেও দেওয়া যাবে না। এছাড়া মাসে একবার সামান্য পরিমাণ শস্য কোনো প্রয়োজনে থাকা মানুষকে দান করুন। এখানে পরিমাণ নয়, অনুভূতিই গুরুত্বপূর্ণ। আমি আপনাকে বলছি না যে আপনার ঘরের সব অন্ন দান করে দিন। আপনার সামর্থ্য অনুযায়ী হোক না আধা বাটি চাল, আধা বাটি আটা, আধা বাটি চিনি কিংবা যতটুকু আপনার পক্ষে সম্ভব, মাসে একবার কোনো দরিদ্র বা প্রয়োজনীয় ব্যক্তিকে দান করুন। এই উপায়টি করার পরেই এই সমস্ত নিয়ম অবশ্যই পালন করতে হবে। এরপর শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, এই ধরনের নিয়মের প্রচার করা উচিত নয়, কারণ অনেকের অভ্যাস থাকে কোনো উপায় করলেই প্রথমে আশেপাশের মানুষকে জানানো, পরিবারের লোকজনকে বলা, বন্ধুদের বলা, আত্মীয়দের বলা। কিন্তু এখানে তা একেবারেই করা যাবে না। আপনি যদি এই উপায়টি পালন করেন, তবে এর সবচেয়ে কঠোর নিয়ম হল এটি সম্পূর্ণ গোপন রাখতে হবে। বিশেষ করে আমি মহিলাদের কাছে অনুরোধ করছি, কারণ প্রায়শই দেখা যায় মহিলারা কোনো উপায় করলে তা আশেপাশের মানুষদের জানিয়ে দেন, ভাগ করে দেন, তুমিও করো, আমিও করেছি। কিন্তু এখানে তা একেবারেই করা চলবে না। দেখুন, যে ব্যক্তি নিজের নিয়ম সবার কাছে প্রকাশ করে তার ফল কমে যায়। তাই এই উপায়ের সবচেয়ে বড় শর্ত হল এটি নিয়ে কারো সঙ্গে আলোচনা না করা। শাস্ত্র মনে করে এই নিয়ম হঠাৎ করে ধনবান করে তোলে না, কিন্তু হঠাৎ করে দরিদ্র হয়ে যাওয়া থেকে রক্ষা করে। অর্থাৎ আজকের সময়ে মা লক্ষ্মী ও ধনের দেবতা কুবের ছাড়া প্রায় প্রতিটি মানুষেরই টাকার প্রয়োজন আছে। সবাই বড় বড় স্বপ্ন দেখে, কেউ নিজের বাড়ি চায়, কেউ গাড়ি চায়, কেউ জীবনসঙ্গী চায়, কেউ সন্তান চায়, আবার কেউ নিজের শরীরের রোগের সঙ্গে লড়াই করছে। এই সমস্ত সমস্যা থেকে মুক্তি তখনই মিলবে যখন এই উপায়টি করার পর আপনি একে সম্পূর্ণ গোপন রাখবেন। এই উপায় করার পর খরচ নিয়ন্ত্রণে আসতে শুরু করে এবং ঘরে অন্ন ও ধনের অবস্থা স্থিতিশীল থাকে। তাই এটি কোনো চমৎকার বা টোনাটোটকা নয়, বরং এটি শাস্ত্রে বর্ণিত অন্নের সম্মান ও লক্ষ্মীর স্থায়িত্বের নিয়মের উপর ভিত্তি করে একটি শান্ত, গোপন ও নিয়মভিত্তিক উপায়। বসন্ত পঞ্চমী থেকে এটি শুরু করলে সারা বছর এর প্রভাব বজায় থাকে। আর এই কারণেই যারা এটি পালন করেন তারা কখনো প্রদর্শন করেন না, শুধু নীরবে পালন করেন। দেখুন, প্রতিটি উপায় শুধু পালন করার জন্যই করা হয়, মানুষকে দেখানোর জন্য নয়। তাই আমি আপনাদের আবারও বলছি, আপনি যদি এই উপায়টি পালন করেন তাহলে আমার কাছে একটাই অনুরোধ, এটি শুধু নীরবে পালন করে যাবেন, কাউকে বলবেন না। এখন বন্ধুরা, আপনারা উপায়টি জেনে গেছেন, তার নিয়মও জেনে গেছেন, কিন্তু এখনও পর্যন্ত আপনারা যে বিষয়টি জানেননি তা হল সংকল্প। সেই সংকল্পগুলোর ব্যাখ্যাও আমি এখন করে দিচ্ছি। দেখুন, উপায়টি করার পর বসন্ত পঞ্চমীর দিনে আপনাকে চার থেকে পাঁচটি সংকল্প নিতে হবে, তবেই এই উপায়টি সম্পূর্ণ ফলপ্রসূ হবে। এই সংকল্পগুলো খুবই সহজ, আর এগুলো নিতে আপনার মনে কোনো দ্বিধা বা সংকোচ হবে না। প্রথম সংকল্পটি হল, আমি সম্পূর্ণ শ্রদ্ধা ও শুদ্ধ মনে এই সংকল্প গ্রহণ করছি যে আমি আমার ঘরের অন্নের সর্বদা সম্মান করব। বন্ধুরা, যেখানে অন্নের সম্মান থাকে সেখানে মা লক্ষ্মীর সম্মান থাকে, আর যেখানে মা লক্ষ্মীর সম্মান হয় সেখানে তার সঙ্গে সঙ্গে ভগবান কুবের, ভগবান গণেশ এবং মা সরস্বতীরও আগমন ঘটে। তাই প্রথম ও প্রধান সংকল্প হল, জানতে বা না জানতে যেন কখনো অন্যের অপমান না হয়। দ্বিতীয় সংকল্প হল, হলুদ ও রান্নাঘরের স্থান সর্বদা পবিত্র ও পরিষ্কার রাখা। সেখানে কোনোভাবেই অপবিত্র বস্তু রাখা যাবে না কিংবা অপবিত্র কাজ করা যাবে না। দেখুন, অনেক বাড়িতে তামসিক আহার প্রস্তুত হয়। যে বাড়ির রান্নাঘরে তামসিক খাবার তৈরি হয় সেখানে মা লক্ষ্মী কিভাবে প্রবেশ করবেন? এমনকি শুধু রান্নাঘরই নয়, সেই বাড়িতেও মা লক্ষ্মীর আগমন হয় না। তাই যে কোনো অবস্থায় রান্নাঘর পবিত্র রাখতে হবে। কোনোভাবেই অন্যের অপমান করা যাবে না, আর অন্নপূর্ণা দেবীর স্থানের অসম্মান করা যাবে না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই উপায়টি কখনোই লোক দেখানোর জন্য, লোভের কারণে বা কোনো খারাপ উদ্দেশ্যে করা যাবে না। এটি করতে হবে ঘরে অন্ন ও ধনের স্থায়িত্বের জন্য, শান্তির জন্য এবং দারিদ্র্য থেকে রক্ষার জন্য। এছাড়া যদি অজান্তে কোনো ভুল হয়ে যায় তবে মনে এই ভাব রাখতে হবে যে ভগবান যেন সংশোধনের সুযোগ দেন। উপায় করার সময় আপনাকে মনে মনে বা মুখে বলতে হবে, আমার ঘরে যেন সর্বদা অন্ন ভরা থাকে, ধন স্থির থাকে এবং আমার বুদ্ধি সঠিক পথে পরিচালিত হয়। এটাই আমার সত্য সংকল্প, এটাই আমার দৃঢ় সংকল্প। এখন বন্ধুরা, আমি আপনাদের হলুদ সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ উপায় জানিয়ে দিচ্ছি। এই উপায়টি জানা খুবই জরুরি ছিল এবং আপনারা তা জেনে গেছেন। তবে হলুদের সঙ্গে যুক্ত আরও কিছু উপায় আছে, সেগুলো যদি আপনি এই বসন্ত পঞ্চমীতে পালন করেন তাহলে দেখবেন আপনার জীবন কিভাবে সুন্দর ও আলাদা হয়ে উঠছে আর কিভাবে জীবন ধন্য হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, যদি আপনি মা লক্ষ্মীকে আপনার ঘরে স্থায়ীভাবে বিরাজ করাতে চান, তাহলে এই উপায়টি বসন্ত পঞ্চমীর দিনে অবশ্যই করা উচিত। বিশেষ করে এটি তাদের জন্য খুবই কার্যকর যারা নিজস্ব ব্যবসা করেন কিন্তু উন্নতি হচ্ছে না, কিংবা চাকরিতে কোনো অগ্রগতি নেই, যাদের জন্য আয়ের সমস্ত পথ বন্ধ হয়ে গেছে। না ঘরের মানুষ সুখে আছে, না পারিবারিক শান্তি রয়েছে, প্রতিদিন ঝগড়া, বিবাদ, কলহ লেগেই আছে, দিন যেন শেষই হতে চায় না। এমন পরিস্থিতিতে এই উপায়টি বিশেষভাবে উপকারী। তাহলে কি করতে হবে? বসন্ত পঞ্চমীর সকালে স্নান করার পর একটি ছোট পাত্রে কিছু কাঁচা চাল নিতে হবে। চালগুলো যেন ভাঙা না হয়, সম্পূর্ণ ও অখণ্ড হতে হবে। তার মধ্যে এক চিমটি হলুদ মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণটি আপনার বাড়ির তিজোরি, আলমারি অথবা যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেই জায়গায় রেখে দিন। এখন দেখুন বন্ধুরা, অনেকেই এই ধরনের উপায় মন্দিরে গিয়ে করেন, কিন্তু আমি আপনাদের স্পষ্টভাবে বলছি, এই উপায়গুলো ঈশ্বরের মন্দিরে নয়, বরং নিজের ঘরের রান্নাঘরে করাই উচিত। আমি আগেই বলেছি, এক চিমটি হলুদ ও এক পাত্র কাঁচা চাল একসঙ্গে মেশাতে হবে। এরপর সেই মিশ্রণটি তিজোরি বা আলমারিতে রাখবেন, যেখানে আপনি টাকা রাখেন। শাস্ত্রীয় পরম্পরায় চালকে অন্নের ভিত্তি এবং হলুদকে পবিত্রতার প্রতীক হিসেবে মানা হয়। এই কারণেই এই উপায়টি ধন স্থির রাখার জন্য বলা হয়েছে। খেয়াল রাখবেন, হলুদের ডিব্বা অবশ্যই সম্পূর্ণ পবিত্র রাখতে হবে। চাল যেন একেবারেই ভাঙা না হয়, অখণ্ড হয়। রাখার জায়গাটিও পরিষ্কার হতে হবে। প্রতি শুক্রবার মনে মনে বলবেন, আমার ঘরের ধন স্থির থাকুক। এক বছর পরে সেই চাল কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। তবে বিশ্বাস করুন, এক বছর তো দূরের কথা, এক মাসের মধ্যেই এই উপায়ের প্রভাব দেখা যেতে শুরু করবে। তিজোরি ভরতে শুরু করবে। আপনি চাইলে নিজের মানি ব্যাগেও দুই তিনটি চালের দানা রাখতে পারেন, কারণ মানুষ সবসময় চায় তার পার্স যেন টাকায় ভরা থাকে, কখনো যেন টাকার অভাব না হয়। এই ছোট্ট কাজটিও উপকারী বলে মানা হয়। এবার দেখুন, হলুদের গাঁট দিয়ে লক্ষ্মী রক্ষার একটি নিয়মও বলা হয়েছে। বসন্ত পঞ্চমীর দিনে একটি সম্পূর্ণ হলুদের গাঁট নিন। পরিষ্কার জলে ভালো করে ধুলে শুকিয়ে নিন। শুকিয়ে গেলে সেটিকে হলুদ কাপড়ে বেঁধে ঘরের মন্দিরে অথবা রান্নাঘরের উপরের কোনো পরিষ্কার স্থানে রেখে দিন। শাস্ত্রে সম্পূর্ণ বা অখণ্ড বস্তু পূর্ণতার প্রতীক হিসেবে ধরা হয়। এই কারণেই এই হলুদের গাঁট ধনের ক্ষয় রোধ করার জন্য রাখা হয়। নিয়ম হল, এটি কাউকে হাতে নিয়ে দেখানো যাবে না, কেবল সম্মানের সঙ্গে রেখে দিতে হবে। বিশ্বাস করা হয় এর ফলে হঠাৎ খরচ ও অর্থ অপচয় কমে যায়। বন্ধুরা, আমাদের শাস্ত্রে হলুদের যে গুরুত্ব বলা হয়েছে তা মোটেও সাধারণ নয়, কারণ হলুদ সরাসরি মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত বলে মানা হয়। বসন্ত পঞ্চমীর সকালে একটি লোটা জলে সামান্য হলুদ মিশিয়ে নিন। সেই জল দিয়ে ঘরের প্রধান দরজার কাছে হালকা করে জল ছিটিয়ে দিন। শাস্ত্রীয় পরম্পরায় দরজাকেই মা লক্ষ্মীর প্রবেশপথ বলা হয় এবং হলুদকে শুদ্ধির মাধ্যম হিসেবে ধরা হয়। এই উপায়টি নতুন সুযোগ ও ধনের পথ খুলে দেয় বলে বিশ্বাস করা হয়। এরপর শুধু মনে মনে এই ভাব রাখবেন, আমার ঘরে শান্তি থাকুক এবং দারিদ্র্য থেকে রক্ষা হোক। এতে কোনো বিশেষ মন্ত্র জপ করার প্রয়োজন নেই। তাই বন্ধুরা, আমি আপনাদের যে হলুদের উপায়গুলো বললাম সেগুলো বসন্ত পঞ্চমীর দিন অবশ্যই পালন করবেন, কারণ বসন্ত পঞ্চমী বছরে মাত্র একবারই আসে, আর এই সুযোগ একেবারেই হাতছাড়া করা উচিত নয়। মন পরিষ্কার রাখবেন, ভাবনায় পবিত্রতা রাখবেন এবং মনকে শান্ত রাখবেন। এই উপায়গুলো পালন করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যদি এই উপায়গুলো আপনাদের ভালো লেগে থাকে, আমাদের দেওয়া তথ্য যদি উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন রাধে রাধে। আর যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান।